Form. In recent years, the bilateral relations between India and Bangladesh have grown very rapidly. We have achieved remarkable success and new milestones in various sectors, including people-to-people exchanges. The cultural and spiritual dimensions of our relationship have played a pivotal role in fostering mutual understanding and building strong bridges of friendship between our nations. Lord Jagannath is the embodiment of kindness, compassion, and harmony. As we celebrate the Ratha Parva today, let us pledge to nurture these ideals in our hearts and strive towards building a peaceful, harmonious, and prosperous future for all. I would once again like to express my heartfelt gratitude to the organizers, the temple authorities, and the people of ধামরাই for their warm welcome and hospitality extended to me and my spouse. May the blessings of Lord Jagannath be upon us. May the Ratha Parva bring us closer together, strengthen our ties, and illuminate our path towards a brighter and more prosperous future for India and Bangladesh. Joy Bangla, Jai Hind, long live Bangladesh-India friendship. Thank you very much.
Many, many thanks.
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, আমাদের দেশের প্রখ্যাত চিকিৎসক ডাক্তার সামন্তলাল সেন এবং ম্যাডাম সামন্তলাল সেন, বিশেষ অতিথি বারবার যিনি ধামরাই রথযাত্রায় এসেছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে যার সাথে আমার প্রায়শই দেখা হয়, অত্যন্ত একজন দক্ষ কূটনীতিবিদ, আমাদের বন্ধুরাষ্ট্র ভারতের বাংলাদেশে নিযুক্ত ভারতীয় মান্যবর রাষ্ট্রদূত শ্রী প্রণয় কুমার বার্মা এবং মিসেস প্রণয় কুমার বার্মা। অতিথি সম্মানিত অতিথিদের মধ্যে আছেন জনাব আসাদুজ্জামান, পিপিএম বার, পুলিশ সুপার ঢাকা, খান মোহাম্মদ আবদুল্লাহ মামুন, উপজেলা নির্বাহী অফিসার ধামরাই, আলহাজ গোলাম কবির, ধামরাই পৌরসভার সুযোগ্য মেয়র, ধামরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং এই ঢাকা বিশের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ এম এ মালেক উপস্থিত আছেন। শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জনাব রাজীব কুমার রাজীব প্রসাদ সাহা। আপনারা সবাই জানেন যে আমাদের দেশের শহীদ পরিবারের একজন শহীদ রণদা প্রসাদ সাহা, উনি সুযোগ্য নাতি। দীর্ঘদিন পরে এই রথযাত্রা এবং আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন কর্মকাণ্ডে তিনি অবদান রেখে যাচ্ছেন এবং
শরীরে উপস্থিত হয়ে মাধব মন্দির কমিটির আহ্বানে সাড়া দিয়ে আপনারা যে মহানুভবতার পরিচয় দিয়েছেন, আমরা কমিটির সকল সদস্য আমরা কৃতজ্ঞতার সাথে আপনাদের উপস্থিতি স্মরণ করছি। বলার অপেক্ষা রাখে না, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ এবং দ্রুত পদক্ষেপে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা আজকে সুন্দরভাবে রথ উৎসব পালন করতে পেরে আমরা আনন্দিত, গর্বিত এবং আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বলাই বাহুল্য, এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করতে অনেক সীমাবদ্ধতা আমাদের থেকে যাচ্ছে, তাতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কোনো ভুল ত্রুটির জন্য। আর আগামী পনেরো জুলাই হবে রথ পুনর্যাত্রা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি পুনরায় কামনা করে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আর ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন সহ অন্যান্য সকল, এমনকি চিকিৎসা প্রশাসন সহ সকল প্রশাসনের ব্যক্তিবর্গ যারা দিনভর পরিশ্রম করে, আরেক জানাতে হয় মেয়র মহোদয়কে, তার প্রতিষ্ঠান, উপজেলা প্রশাসন, সকলে মিলে প্রতি বছর আমাদেরকে একটা নির্ঝঞ্ঝাট অনুষ্ঠান আয়োজনের সুযোগ করে দেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা জানেন যে এক মাস ব্যাপী আমরা একটা মেলার আয়োজন করে থাকি, এই মেলাতেও আপনারা শরিক হবেন, আনন্দ নেবেন। মেলার যারা আয়োজন করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেশ বিদেশ থেকে যারা এসেছেন, আজকের অনুষ্ঠানে যারা ঢাকা এবং দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের নাম না বলেও সকলকে একান্ত আন্তরিক ধন্যবাদ জানিয়ে মন্দির কমিটির পক্ষ থেকে আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। রথ উৎসবের সাফল্য কামনা করছি এবং মাধবের কৃপা অনুগ্রহে আমাদের জীবন ধন্য হবে, সুন্দর হবে এবং শান্তিতে আমরা বসবাস করব, এই বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সভাপতি, মন্দির পরিচালনা কমিটির সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জীবন কানাই দাস মহোদয়। সম্মানিত সুধী ভক্তমণ্ডলী, Mister Pralay Kumar Barma, please welcome Honourable High Commissioner Mister ডাইনে, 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 একটু ডাইনে, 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 সোজা, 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 বামে, বামে, বামে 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 যশোমাধব যশোমাধব সোজা যশোমাধব যশোমাধব বামে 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 বামে, এটা কাটো, এটা কাটো, কাটো, বামে কাটো, বামে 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 বামে, কালো কালো, বামে, যশোমাধব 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 যশোমাধব, ভাই কাট কাট কাট, যশোমাধব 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 যশোমাধব, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, যাও, যশোমাধব যশোমাধব, যাও, যশোমাধব, যাও, যশোমাধব যশোমাধব, দূরে যাও, যশোমাধব যশোমাধব যশোমাধব, আরো যাবে, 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 ওই গাড়ি গাড়ি যাও, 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 ওই গাড়ি যাও, গাড়ি যাও, যশোমাধব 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 যশোমাধব, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, যশোমাধব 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 যশোমাধবকে, যশোমাধবকে, মালদাকে, মালদাকে, কানাবাইকে, কানাবাইকে।
শুভ অপরাহ্ন। আজকের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উদ্বোধনী অনুষ্ঠান এবং মাসব্যাপী মেলা, এই আয়োজনে আজকের সম্মানিত সভাপতি মেজর জেনারেল জীবন কানাই দাস, অবসরপ্রাপ্ত। এছাড়া আজকের প্রধান অতিথি আমাদের মাননীয় মহিলা পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় ডাক্তার সামন্তলাল সেন স্যার উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে ধামরাই মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় ধামরাই উপজেলার সর্বোচ্চ অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ স্যার, মাননীয় সংসদ সদস্য ঢাকা বিশ।
সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শ্রী শ্রী রথযাত্রা উৎসবে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মেজর জেনারেল জীবন কানাই দাস, সভাপতি শ্রী শ্রী জগন্নাথ মন্দির পরিচালনা কমিটি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, যিনি একজন দক্ষ চিকিৎসক, যিনি বাংলাদেশে যারা আগুনে দগ্ধ হয়ে যারা জীবন মরণ সমস্যায় থাকেন, যাদেরকে তিনি তার মেধা দিয়ে, তার স্বাস্থ্য সেবা দিয়ে, চিকিৎসা দিয়ে যাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের সেই আজকের প্রধান অতিথি ডাক্তার সামন্তলাল সেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ধামরাই গণমানুষের নেতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, ধামরাইবাসীর সেবা করার জন্য বারবার যাকে মনোনয়ন দিয়েছেন, ঢাকা বিশ আসনের বারংবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্থা মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সম্মানিত সভাপতি, ঢাকা জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ। আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ নিযুক্ত ভারতীয় হাই কমিশনার মান্যবর শ্রী প্রণয়।
জনাব Asaduzzaman, P P M bar, police super Dhaka. আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব খান মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, উপজেলা নির্বাহী অফিসার ধামরাই। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন ধামরাই ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য, ধামরাই উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাদ এম এ মালিক উপস্থিত আছেন। আমাদের সিভিল সার্জন মহোদয়, আমাদের থানা আওয়ামী লীগের সিনিয়র সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আর শওকত হোসেন সাকু, আমাদের সাভার সার্কেলের সার্কেল অফিসার মহোদয়, আমাদের ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, আমাদের উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান দল, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মাহমুদ সহ শুধু ভক্তমন্ডলী ধামরাই উপজেলা সবাইকে ধামরাই উপজেলার পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই ধামরাইয়ের ঐতিহ্যবাহী শ্রী শ্রী জগন্নাথ মন্দির কমিটির পরিচালনায় রথ উৎসব, এটা আজকে এই উৎসব থেকে পরিণত হয়েছে দীর্ঘ পাঁচশো বছর যাবৎ। আজকে আমাদের মাঝে মাননীয় স্বাস্থ্য মন্ত্রী সকলের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি আকুল আবেদন, ধামরাই ঢাকা রিটার্ন মহাসড়কের সামনে থেকে ধামরাই উপজেলা এই এখানে ঢাকা এখানে বিভিন্ন।